সুপ্রিয় দর্শক বন্ধুরা, সালাম আলাইকুম। জুয়েলারি ইনফো বিডি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 11 জুলাই 2025 রোজ শুক্রবার। ছুটির এই দিনে জানিয়ে দিচ্ছি আজকে বাংলাদেশের বাজারে সোনার দাম এবং আন্তর্জাতিক বাজারে সর্বশেষ সোনার দাম কত চলছে সে ব্যাপারে বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেব। দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের ভিডিও আসা মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশের সোনার দামে পরিবর্তন হয় আন্তর্জাতিক বাজারে সোনার দামে পরিবর্তন হলে। আপনারা যদি প্রতিনিয়ত আন্তর্জাতিক বাজার সম্পর্কে আপডেট রাখেন তাহলে খুব সহজে বুঝতে পারবেন ভবিষ্যতে বাংলাদেশের সোনার দাম কি বাড়তে যাচ্ছে নাকি কমতে যাচ্ছে। আমরা এখন দেখতে পাচ্ছি আন্তর্জাতিক বাজারে সোনার দাম কত চলছে সেটা। আজ 11 জুলাই সোনার দাম সর্বশেষ চলছে 3335.74 ইউএস ডলার, যেটা গতকালকে ছিল 3324.19 ইউএস ডলার। আমরা যদি এক সপ্তাহের ব্যবধানে সোনার দাম আন্তর্জাতিক বাজারে দেখি তাহলে সোনার দামে খুব একটা পরিবর্তন কিন্তু আমরা হতে দেখিনি। সুতরাং বলা যায় এক সপ্তাহের ব্যবধানে সোনার দাম কিন্তু খুব তেমন একটা পরিবর্তন হয়নি। যদি আন্তর্জাতিক বাজারে সোনার দাম কমতে থাকে তাহলে আমরা ইজিলি বলতে পারবো বাংলাদেশের সোনার দাম কমাতে পারে বাংলাদেশ জুয়েলারি সমিতি। তাছাড়াও বাংলাদেশ জুয়েলারি সমিতি দেশের বাজারে পিওর গোল্ড অর্থাৎ তেজাবি সোনার দাম যদি বেড়ে যায় সেক্ষেত্রে দেশেও সোনার দাম বাড়িয়ে দেয়, আর যদি দাম কমে যায় সেক্ষেত্রে দেশেও দাম কমিয়ে দেয়। 22 ক্যারেট বর্তমানে এক ভরি চলছে 1,70,551 টাকা, প্রতি আনা চলছে 10,659 টাকা, প্রতি গ্রাম চলছে 14,622 টাকা। আপনি 21 ক্যারেট প্রতি ভরি সোনা যদি কিনতে চান 1,62,794 টাকা দিতে হবে, প্রতি আনার জন্য দিতে হবে 10,174 টাকা, আর যদি প্রতি গ্রাম নিতে চান দিতে হবে 13,957 টাকা। 18 ক্যারেট সোনা যদি প্রতি ভরি কিনতে চান 1,39,548 টাকা দিতে হবে, প্রতি আনার জন্য দিতে হবে 8,721 টাকা, আর প্রতি গ্রামের জন্য দিতে হবে 11,964 টাকা। সনাতন পদ্ধতির সোনা যদি কিনতে চান প্রতি ভরির জন্য দিতে হবে 1,15,391 টাকা, প্রতি আনার জন্য দিতে হবে 7,212 টাকা, প্রতি গ্রাম 9,893 টাকা দিতে হবে। দর্শক বন্ধুরা, সোনার বাজারের সর্বশেষ লেটেস্ট আপডেট জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।